তুমি হেলাইছো বিদেশে বইয়া? হ্যাঁ হেলাইছো, খালি সাড়ে চার লাখ টাকা লাইছো, ফাইজলামি করো মিয়া। ঈদের ভিতরে শাশুড়ি বউয়েরা মার্কেট করে দিতে না, ফকিন্নি করতে আইছে।
টাকা দিতে বলছি আকি, এগুলো কোরবানির টাকা, এগুলো বারবার বলতেছি,
সরো। আয় আম্মু আসো তো। কোরবানির গোষ্ঠী গিলাই।
জামাই এই লকটা খুলে রাখো, আমরা আইসা দেখতেছি।
আম্মু চলো, আসবে না।
তোমার মানা করতেছি আকি, ওই টাকা নিয়ে ওই টাকা নিয়ে তুমি যাবা না আকি।
একদম চুপ।
কি করবো, ঘোড়ার ঘাস কাটবো?
আপনার মেয়ের একটু বুঝান, আমি গরু কিনবো ওই টাকা দিয়া।
বুঝে একটা গান বারবার গাইতেছো কি লেগা? বাসার ভিতরে এরকম গান গাইলা, কুরবানি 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 এত।
ভাই আম্মা,
এই
খালি আপনি আমার শাশুড়ি দেখা কিছু বললাম না আপনারে, থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দিতাম।
তাহলে তুমি কি করতা? আমি এখন পার্লারে যাব, শপিং করতে যাব।
পার্লারে যাবে শপিং করবো মানে?
হ্যাঁ
এইখানে সাড়ে চার লাখ টাকা আছে, এগুলো কোরবানির জন্য আনছি, এই টাকাগুলো রাখো এখানে, কোরবানি দিব, গরু কিনবো, রাখো।
তুমি এটা নিয়ে আমি এখন পার্লারে যাব, শপিং করতে যাব।
টাকা ছাড়তে বলছি আকি, আমি কিন্তু তোমার তালাক দিয়ে দিব আকি এই টাকার জন্য।
তুমি আমার চেতাও না বলে দিচ্ছি মার্কেটে যাব।
জামাই আড়াই লক্ষ টাকা আছে এই জায়গায়।
ছাড়তে বলছি আম্মা, ছাড়েন।
আসতেছে কে? পাগল হয়ে গেছে এসে। আরে তুমি?
ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ কিছু না বইলা?
চলে আসলাম, আসলে হয়েছে কি, ওই তিন মাসের ছুটি পাইছি তো, তো চিন্তা করলাম যে চলে আসি, ফ্যামিলির সাথে সময়টা দিই, এই জন্য চলে আসলাম।
আরে জামাই তুমি?
যাক ভালো।
হ্যাঁ আম্মা, আম্মা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো, না জানাই তুমি আয়া পড়লা।
আম্মা সামনে কোরবানির ঈদ, চিন্তা করলাম কোরবানির ঈদটা আপনাদের সাথে করি, এই জন্য চলে আসলাম আম্মা। ভালো করছি না আম্মা?
হ্যাঁ ভালো তো করছো অবশ্যই, কিন্তু বিদেশের তে এত দূরেতে তুমি আয়া পড়লা, একটু কইলাও না।
কি আনছো আমার জন্য? দেখি
আনছি। এটা টানতেছো কেন?
দেখি না, লাকেছে একটা। আমি তোমার কত কিছু আনতে বলছিলাম।
দেখি কি আনছে এটাতে।
তুমি ওই সোফায় যা বসো তো, আমি দেখি তুমি এটাতে কি আনছো।
আর এটা কিছু নাই
দেখি না বাবা, আমার জন্যই তো আনছো, অন্য কারোর জন্য কিছু আনছো?
আম্মা, এটা লক করা, দেখি না। আরে দাও, এগুলো বের করো না।
যাক ভালোই হয়েছে।
আমি সরো সরো দেখি একটু আমি।
দেখতেছো না আমি হাতে নিছি?
আরে আমি তার মা, আমি একটু দেখি না।
চুপ করে দাঁড়া থাকো।
আর এই টাকাগুলো রাখো এখানে, রাখো এগুলা,
এই দেখো, কেন ভালো হয়েছে টাকা নিয়ে আসছো ক্যাশ।
জামাই ওই লকটা খুলো,
এই টাকাগুলো দাও, এদিকে দাও।
কেন? এটা দিয়ে আমি এখন পার্লারে যাব, শপিং করতে যাব।
পার্লারে যাবে শপিং করবো মানে?
হ্যাঁ
এইখানে সাড়ে চার লাখ টাকা আছে, এগুলো কোরবানির জন্য আনছি, এই টাকাগুলো রাখো এখানে, কোরবানি দিব, গরু কিনবো, রাখো।
তুমি এটা নিয়ে আমি এখন পার্লারে যাব, শপিং করতে যাব, বুঝতে পারছো?
আমার লয়ে যাস।
যাবা সমস্যা কি? আমি তো এমনি তো রেডি হয়েছিলাম পার্লারে যাওয়ার জন্য।
সব তুমি এরকম করতেছো কেন আকি?
তুমি এরকম করতেছো কেন?
আর এইগুলো কোরবানির টাকা, আমি বারবার বলতেছি।
জামাই পাঁচ বছর বিদেশে থেকে কি সাড়ে চার লাখ টাকা লাইছো? তুমি কি আমার শিখাইতেছ?
তোমার ব্যাংকে কি আর টাকা নেই অ্যাকাউন্টে? নাটক করো। হ্যাঁ
আমার ব্যাংকে কোনো টাকা নেই।
কি বলতেছো? তোমার ব্যাংকে টাকা থাক আর না থাক ওইটা দেখার বিষয় আমার না। এটা নিয়ে আমি এখন পার্লারে যাবো বলছি তো বলছি। আম্মু চলো আমার ব্যাগটা নিয়ে আসো।
আরে রাখো তো আখি এগুলো, টাকা দাও, টাকা দাও।
এই ছাড়ো তো, ধরবে না। চাপ।
আমার কাছে দেখ
এত বছর কামাই করছো, কোন লাপ্পাটা আনছো? হ্যাঁ
তোমরা এই টাকা নিয়ে এগুলো কি করতেছো আখি? আমার কাছে কিন্তু এগুলো ভাল লাগতেছে না। আমি কোরবানির জন্য এই টাকা আনছি, গরু কিনবো, ঈদের দিন কোরবানি দিব।
আম্মু আমার, তুমি কিসের জন্য আনছো না আনছো এটা দেখার বিষয় আমার না। আমি বলছি যেটা ওইটাই।
জামাই, তুমি কুরবানির জন্য টাকা লাইছো, আমার মা দিয়ে শপিং এর জন্য টাকা না নাই?
আম্মা রমজান ঈদে আপনাদের টাকা পাঠাইছি না, তখন আপনারা শপিং করছেন না?
রমজানিতে করছি আর কুরবানিতে করবো না, এটা একটা কথা কইলা?
আম্মা বছরে দুইটা ঈদ আছে, ঈদ দুইটা কি? হ্যাঁ, একবারে আড়াই মাস পরে রোজার ঈদের আড়াই মাস পরে কোরবানির ঈদ, তাহলে আড়াই মাস আগে আপনারা শপিং করছেন, এখন আপনাদের শপিং করার কি দরকার?
ওটি পুরানো হয়ে গেছে গা।
আমার ব্যাগটা নিয়ে এসো যাও।
টাকাগুলো দাও, টাকাগুলো দাও।
এই ধরবে না, টাকা ধরতে মানা করছি, বেশি হয়ে যেতেছে।
আকি ভালো হইতেছে না কিন্তু।
তুমি আসছো, আমি চাই না তোমার সাথে এখন ঝগড়া করতে।
জামাই এতদিন পরে প্রবাস থেকে আসছো, এত ঝামেলা করো না।
ঝামেলার কি, ঝামেলার কি? প্রত্যেক মাসে তো আমি তোমাদের টাকা পাঠাইতাম, পাঠাইতাম না?
ভালো হয়েছে, সমস্যা কি?
আরে গত মাসে তো টাকা পাঠাইছি, ওইখান থেকে শপিং করো।
না আমার এইটাই লাগবে।
তোমার এইটা লাগবে মানে?
আমি বলছি না, আমি বলছি এইটা লাগবে তো এটাই লাগবে।
টাকা দাও আখি,
আমার আমার পার্স নিয়ে এসে যাও।
বাড়াবাড়ি হইতেছে কিন্তু আখি,
তুমিও বাড়াবাড়ি করতেছো, চাপো।
টাকা দাও,
এতদিন পরে দেশে আসছো, আমি চাইতেছি না তোমার সাথে ঝগড়া করতে, খারাপ ব্যবহার করতে। চুপচাপ বসে থাকো, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাবার আছে, খাবার গিয়ে খায় নাও। আম্মু যাও।
টাকা দাও
তোমারে বললাম না আমার ব্যাগ আনতে, দাঁড়ায় আসতো বলদা মহিলা।
আখি। এই টাকার জন্য কিন্তু অনেক কিছু হয়ে যাবে, তুমি টাকা দাও।
কি হবে যা হবে পরে দেখা যাবে, আগে আমি পার্লার থেকে আসি তারপরে।
টাকা দিতে বলছি আখি, এগুলো কোরবানির টাকা, এগুলো বারবার বলতেছি,
সরো। আয় আম্মু আসো তো। কোরবানির গোষ্ঠী কিলাই।
জামাই এই লকটা খুলে রাখো, আমরা আইসা দেখতেছি।
আম্মু চলো, আসবে না, একদম চুপ।
তোমার মানা করতেছি আখি, ওই টাকা নিয়ে ওই টাকা নিয়ে তুমি যাবা না আখি।
কি করবো, ঘোড়ার ঘাস কাটবো?
আপনার মেয়ের একটু বুঝান, আমি গরু কিনবো ওই টাকা দিয়া।
বুঝে।
আসো আসো আম্মু, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি মার্কেট করে কিন্তু আবার পার্লারে যেতে হবে, সিরিয়াল দেওয়া।
হ্যাঁ আমি কথা কইছি মহিলার সাথে। ও এই জামাটা সুন্দর,
ম্যাম আপনাদের কি লাগবে দেখুন।
আচ্ছা আপু আমরা দেখতেছি, আপনি আসেন।
ওকে,
আমাদের পছন্দ হলে আপনাকে ডাক দিব। হ্যাঁ
জি জি ম্যাম।
আখি, আমার আমার এই জামাটা পছন্দ হয়েছে না, দেখ
পছন্দ হইলে কি তোমার বডি দিয়ে আসবে না, তুমি যে মোটা মোটা রাখো,
পয়লা দেখতে পারি কিন্তু
পরে জরিমানা দিতে হইব আমার, তুমি টাইল দিতে গেলে, বুঝতে পারছো?
এটা তো হইব না। তুই দেখ না আমার কত সুন্দর লাগে। আরে খালি শাড়ি পরে থাকতে ভালো লাগে না। দেখ
বুড়া বয়সে বিনরতি।
তুই আমার বুড়া কইলি, আমি কি বুড়া হইছি? হ্যাঁ এটা কি কইলি তুই?
না না না, এই থ্রি পিসটা দেখামু।
এটাও কিন্তু অনেক সুন্দর।
হ নাকি এই যে এই দুইটা এই জানে রাখ, আর এই যে আনতে আর দুটা দাঁড়া, এই চারটা আমার লয়ে দিবি।
একটা কথা বলি আম্মু, তোমার শরীরের সাথে যেটা যাব ওরকম দেখে একটা থ্রি পিস পছন্দ করো, এগুলো একটাও তোমার মানাবে না। চাপো।
তো জামাইয়ের টাকা তো এর লেগে কইতাছিস আমার শরীরের লগে যায় না, বুঝছস নাই? এটা পড়লে আমার অসুরিয়া দেখা যাবে, অসুরিয়া।
বাংলাদেশের রিনা খান।
এটা কইতালি
এ আম্মু ঝগড়া করে না তো, তোমার লাগে ঝগড়া করতে করতে দিন পার হয়ে যায় মার্কেটে আইলে, তোমার নিয়ে না আর পাই না। এই যে আপু এদিকে আসেন, এগুলো প্যাক করে দেন।
আকি আমার এক জোড়া চুড়ি লয়ে দে তোমার, দেখছস কত
ম্যাম এই নিন আপনাদের পার্সেলগুলো।
আর কিছু নিতাম।
আচ্ছা দেখো না, কথা কম বইলা।
আচ্ছা আপনাদের আর কি লাগবে দেখেন।
আচ্ছা আপু আমরা দেখতেছি, আপনার ডাক দিব।
জি ম্যাম।
আয়
তুমি এইখানে?
কি করব না আইসা তো কোনো উপায় নাই। তুমি টাকাগুলো কি জন্য নিয়ে আসছো আখি? তোমার বারবার করে যে বললাম যে কোরবানির টাকা কোরবানির টাকা এগুলো নিও না নিও না, তুমি তারপরও জোর করে টাকাগুলো নিয়ে আসলা। তুমি শপিং করছো, কতগুলো কেনাকাটা করছো তুমি?
আমার যা যা লাগবে আমি কিনবো না? আজব কথাবার্তা।
তোমাকে কি আমি টাকা পাঠাই নাই প্রত্যেক মাসে?
পাঠাইছো, আমার যখন যেটা প্রয়োজন লাগবে না?
টাকা শেষ হয়ে গেছে।
অবশ্যই।
বুঝলাম না জামাই, তো মার্কেটের ভিতরে এসে এমন চিল্লাচিল্লি করতেছো কি লিগা?
শুনেন আম্মা, প্রত্যেক মাসে আপনার মেয়ের হাত খরচ বাবদ এক লক্ষ টাকা করে পাঠাইছি।
শোনো,
তা পাঠাইবা না?
পাঠাবো ঠিক আছে, ওর কি এক লক্ষ টাকা খরচ আছে মাসে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনি না আম্মা উল্টাপাল্টা কথা বলবেন না।
আচ্ছা তুমি না মার্কেটের ভিতরে চিল্লা চিল্লি করে নাটক করো না, হ্যাঁ? আশেপাশে মানুষ দেখতেছে, বাসায় চলো, যাও বাসায় যাও।
বাসায় চলবো মানে?
আর তুমি কি একটা গেঞ্জি নিবা? চলো একটা গেঞ্জি নিয়ে দিই।
সারেন আপনার গেঞ্জি।
কি ওর জন্য কোনো টাকা আনা হয়েছে নাকি?
আরে দুশো টাকা দিয়ে একটা গেঞ্জি নিয়ে দে।
হুম,
আখি, তোমার সাথে না কথা বলতে আমার লজ্জা লাগতেছে,
বলতে বলছে কে?
আমার পরিচয় দিতে লজ্জা হইতেছে। তুমি আমার বউ।
হুম,
কোরবানির জন্য আমি টাকা নিয়ে আসছি, গরু কিনবো, আর তুমি সেই কোরবানির টাকা দিয়ে তুমি শপিং করতেছো, জোর করে নিয়ে আসছো টাকা। তুমি তো আমার এটা পরে বলতে পারতা যে শপিং করার টাকা আমাকে দিও, বলতে পারতা না?
কেন পরে বলবো? আমার ইচ্ছা হয়েছে আমি নিয়ে আসছি, এইখানে তো কারোর কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করতেছি না।
আর একটা গান বারবার গাইতেছো কি লেগা? বাসার ভিতরে এরকম গান গাইলা, কুরবানি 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 এত
ভাই আম্মা,
এই
খালি আপনি আমার শাশুড়ি দেখা কিছু বললাম না আপনারে, থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দিতাম।
তাহলে তুমি কি করতা? বেয়াদব কোথাকার, ছোট লোক।
আমি বেয়াদব না, বেয়াদব তুমি, তোমার আম্মা। বেয়াদব না হলে তোমার আম্মা কিভাবে তোমার সাথে আসলো শপিং করার জন্য? তোমার আম্মা তো তোমার বুঝাইতে পারতো যে এই টাকাটা কোরবানির জন্য আনছে, সাড়ে চার লক্ষ টাকা জামাই কোরবানির জন্য বিদেশ থেকে আনছে, এই টাকাটা নেওয়ার দরকার নাই, তুই জামাইয়ের কাছ থেকে পরে নিয়ে নিস, বলতে পারতেন না?
তুমি হালাইছো বিদেশে বইয়া, হ্যাঁ হালাইছো, খালি সাড়ে চার লাখ টাকা লাইছো, ফাইজলামি করো মিয়া। ঈদের ভিতরে শাশুড়ি বউয়েরা মার্কেট করে দিতে না, ফকিন্নি করতে আইছে।
আমি ফকিন্নি? এই ফকিন্নিটাই তো খাইতেছেন। ষাটটা বছর বিদেশে গেছি, কম পাঠাই নাই কি আপনাদের খরচের জন্য? আপনি সেভিংসও তো করতে পারেন, একটা অ্যাকাউন্টে কিছু টাকা জমালে তো টাকা থাকতো, থাকতো না? হ্যাঁ, আমার কষ্টে
তুমি কি জমাও, কথা কম বলো, যাও বেরো।
কোথায় বেরোবে?
এখানে নাটক কম করো। হ্যাঁ কিসের টাকা দিব?
আমার টাকা দাও,
আমি মার্কেট করে ফেলছি, যা আছে ওইটা নিয়ে আমি পার্লারে যাব।
যেই টাকা নিয়ে আস, তোমার সুন্দর করে বলতেছি টাকা দাও।
গায়ে হাত দিবা না মানুষের সামনে, হাত কিন্তু আমার আছে বইলা দিতেছি।
আম্মা আমি আপনার খুব সম্মান দিয়ে বলতেছি, আপনার মেয়েরে আমার ওই কোরবানির টাকাটা দিয়ে দিতে বলেন। সাড়ে চার লাখ টাকা নিয়ে আসছে, টাকাটা দিতে বলেন।
এই যে দুই লাখ টাকার মার্কেট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখন আর এই যে আর আড়াই লাখ টাকা আছে, এগুলি দিয়া আমরা দুই মাঝি একদম পালা যা পুরো পাও থেকে মাথা পর্যন্ত একদম সুন্দর হয়ে যাবো।
ধরো
শুন,
আম্মু চলো তো, টাকা দেওয়া তো হয়ে গেছে, পার্লারে যেতে।
এই আখি, সুন্দর করে বলতেছি আমি, টাকাগুলো দাও।
কিসের টাকা দেবো?
আমার কষ্টের টাকা, বিদেশে আমি কামলা দিছি, কামলা বুঝো, খাইয়া না খাই এই টাকাটা জমাইছি।
কাদের জন্য দিছে? আমাদের জন্যই তো। হ্যাঁ
প্রবাসে স্বামী কামলা দিছে, এই কামলা কামলা দিয়া কষ্টের টাকা তোমার কাছে পাঠাইছি, সেই টাকা তুমি ভাঙছো, এখন আমার কাছে তুমি হিসাব দিতে রাজি নাই।
তোমার তো আমরা বলি নাই প্রবাসে যাইতে, তুমি নিজে ইচ্ছাকৃত ভাবে গেছো। হ্যাঁ
আচ্ছা
আরে প্রবাসে না গেলে খাইতা কি?
তোমার তো বলছিলাম বাংলাদেশে থেকে একটা ব্যবসা করো, না তোমার প্রবাসে যেতে হবে, গেছো, সমস্যা কি?
তোমার আম্মা কি আমারে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিছে এই দেশে ব্যবসা করব? হ্যাঁ, আমি কিন্তু গরিবের ছেলে ছিলাম, গরিবের ছেলে, খুব কষ্ট কইরা আমার জায়গা সম্পত্তি গ্রামের একটু ছিল, এটা বিক্রি করে আমি বিদেশে গেছি।
কেন টাকা দেবো কি লিগা?
আর বিদেশে যে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠাইছি, সেই টাকা তোমরা তেলে জলে নষ্ট করে এখন আমি প্রবাস থেকে আইসা একটু কোরবানি দিব, সাড়ে চার লাখ টাকা নিয়ে আসছি, সেটাও তুমি নিয়ে আসছো। টাকা দাও, ছাড়ো।
আর
এই ব্যাগ ছাড়ো,
টাকা ছাড়তে বলছি আকি,
তুমি ব্যাগ ছাড়ো,
টাকা ছাড়তে বলছি আকি, আমি কিন্তু তোমার তালাক দিয়ে দিব আকি এই টাকার জন্য।
তুমি আমার চেতায় না বলে দিচ্ছি মার্কেটে যেতে।
জামাই আড়াই লক্ষ টাকা আছে এই জায়গায়।
ছাড়তে বলছি আম্মা, ছাড়েন, ছাড়ো আকি,
ব্যাগ ছাড়তে বলছি কিন্তু।
ডিভোর্স দিয়ে দিব কিন্তু আকি। মার বুদ্ধিতে এরকম হইছ না?
কেন মারবো দিতে হবো?
হ্যাঁ,
আমি কি ভাত খাই না গু খাই?
যেসব মেয়েরা মায়ের বুদ্ধিতে সংসার চালায় সেসব মেয়েদের সংসার কখনো সুখের হয় না। আল্লাহ তোমার এই দুনিয়াতে পাঠাইছে, তোমার একটা ব্রেন দিছে, ব্রেন দিয়ে চিন্তা করবা যে আমি কি করতেছি, আমার হাজবেন্ড বিদেশ থাকে, বিদেশের কষ্টের টাকা আমি কিভাবে ভাঙতেছি, কিভাবে নষ্ট করতেছি। সে দেশে আসছে, সাড়ে চার লাখ টাকা দিয়ে সে একটা গরু কিনতে চাইতেছে, তোমার উচিত ছিল আমার উৎসাহ দেওয়া, আর তুমি কি করছো? আমার কাছ থেকে সেই টাকাটা তুমি জোর করে নিয়ে আসছো। তুমি পার্লারে যাবা, তুমি শপিং করবা, আমার কোরবানিটা তোমার কাছে ইম্পর্টেন্ট না।
আশেপাশের মানুষ চার্জ কথা কম বলতে বলছি কিন্তু, এটা তোমার বাসা না। হ্যাঁ
আমি তোর নিয়ে সংসার করব না, আপনার মেয়ের নিয়ে আমি সংসার করব না। আপনার মেয়ের আমি তালাক দিয়ে গেলাম, তালাক দিলাম আপনার মেয়েরে আমি।
কে
আমার বাড়ির ত্রিসীমানায় তুই যাবি না,
বেশি হয়ে যেতেছে কিন্তু এবার।
জামাই?
কোনটা তোমার বাড়ি?
তালাক দিলাম তোরে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, কোনো সম্পর্ক নাই তোদের সাথে আমার।
না জামাই
আমার মতো মেয়ে দেখে না তোমার সংসার করছে, আর অন্য কোনো মেয়ে হয় না দুই দিন সংসার করতে পারে না।
তোর লাগে সব কিছু হইছে, বেদ্দবের বাচ্চা। জামাই লাগে এত তাড়ামানি করস কি লিগে? হ্যাঁ
আমার লেগে গেছে। তুমি মা না, মা নামের কলঙ্ক। তুমি তো আমার বুদ্ধি দিছো, এত টাকা পয়সা জমায় কি করবি? জামাই তো আর কম ইনকাম করে না, হ্যাঁ? যখন যেটা প্রয়োজন ওইটা করবি, পার্লারে যাবি, নাইলে জামাই আরেক মেয়ের দিকে যাবে যদি স্মার্ট ভাবে না চলাফেরা করছো। কি হলো তোমার জন্য, তোমার বুদ্ধিতে আজকে আমার সংসারটা ভাঙলো। তুমি মা না, তুমি একটা লোভী মহিলা। তুমি তো কোনো মাসে এসে বিশ হাজার নিছো, পরের মাসে পঞ্চাশ হাজার, কোনো মাসে পুরো টাকাটাই নিয়ে গেছো। কখনো আমার কথা ভাবছো? হ্যাঁ,
তুই আমার গায়ে হাত দিলি?
কি করবো, কি করবো তোমারে? হ্যাঁ,
ধর তোর মার্কেট, তুই আমার বাসা যাবি না। তোর জামাই তোর তালাক দিয়ে দিছে না, আমার বাসা তোর জায়গা নেই। ধর তোর ব্যাগ।
তোমারে কেমনে আমার বাপের বাসায় থাকো ওইটাই দেখাইতাছি। আর বালের মার্কেট করবো, তোমার আগে বাসাতে বাইর করে।